সুন্দর শাড়িটি পরে আছি, এত সুন্দর দেখেন, এটা কিন্তু একদম হচ্ছে ম্যাট সুতোর কাজের মধ্যে আছে। হ্যাঁ, খুবই নাইস হচ্ছে গিয়ে ম্যাট সুতোর কাজের মধ্যে আছে। এখন বলতে পারেন নাবিলা আপু লাস্ট ডে তো রেড পরেছে, আজকেও কেন রেড পরলো? হ্যাঁ, কারণ হচ্ছে এখন সবাই রেড দেখতে চায়। এই হচ্ছে কথা। সো স্টার্ট করে দিই, হ্যাঁ স্টার্ট করে দিই। আপুরা জয়েন হচ্ছে, আবার চলে যাচ্ছে, জয়েন হচ্ছে, এরকম করতে থাক। আপুরা আপুদের মতন হচ্ছে জয়েন করে নেবেন। আমরা স্টার্ট করে দিচ্ছি। আমারটা তো খুব সুন্দর একটা ম্যাট সুতোর কাজ করা আছে, অরেঞ্জ, তারপরে হচ্ছে গোল্ডেন জারি এন্ড ফুল আঁচলটা তো দেখতেই পাচ্ছেন। আরো ইন ডিটেলসের ছবি কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। হ্যাঁ, সো আপনারা চাইলে পেজে আরো দেখে শুনে ছবি একদম দেখে ডিটেলসে দেখে অর্ডার করতে পারবেন। এন্ড এর সাথে আসছে ব্লাউজ পিস। এত সুন্দর একটা red sari, red and orange combination, price থাকছে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা এটা দেখো, এটা খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে একদম হচ্ছে চকলেট কালার কম্বিনেশনের মধ্যে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, একদম ফুল শাড়িতে অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার। লাস্ট টাইমিং, পুজোর লাস্ট টাইমিং কিন্তু দিদিরা একদম পাগল হয়ে গেছে। সো দিদিরা যারা অর্ডার করবেন এখন কিন্তু এক্ষুনি অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, সো ফুল শাড়িতে একদম অল ওভার শাড়িতে দেখেন সুপার গর্জিয়াস কাজ করা অ্যান্ড এক্সক্লুসিভ শাড়ি যেহেতু আপনারা বেশি চান, সো আজকে কিন্তু আমরা এক্সক্লুসিভ শাড়ি দেখাবো। অ্যান্ড জাস্ট লুক, এত সুন্দর এটার কালারটা। হ্যাঁ, একদম কফি কালারের মধ্যে আছে। হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে। This is the blouse piece and price থাকছে হচ্ছে কি কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। কি সুন্দর শাড়িটা, কি সুন্দর, তোমাকে দেখলে তো এই হয় যে সব নিতে মন চায়। আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ। তোমাদের লাস্ট ডের কমেন্ট পড়ে আমি অনেক ইন্সপায়ারেশন হয়েছি, যে অনেকেই বলতেছিল যে নাবিল আপুকে অনেক ভালো লাগে। হ্যাঁ, সো আমি এত খুশি হয়েছি লাস্ট ডেতে চারুকলির যে কমেন্টস ছিল, মানে ভাই একটা পোস্ট করেছিল, সো ওখানে অনেক আপুরা কমেন্টস করেছে যে আপনাদের থেকে নেওয়া হয় নাই, বাট প্রেজেন্টেশন অ্যান্ড অল মিলিয়ে সবকিছু অনেক সুন্দর হয়, অনেক ভালো লাগে। যদিও আমি একদম সবসময়ই বলি যে আমি মনে হয় যে জামদানির পারফেক্ট প্রেজেন্টেশন আমি করতে পারি না, সত্যি কথা, কারণ জামদানি একটা ডিফারেন্ট কাইন্ড অফ পার্সোনালিটি একটা পেয়ার করে, যেটা হয়তো বা আমার মধ্যে নাই, বাট জামদানি is different. হ্যাঁ, টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, সেইটা দেখো, এটাও খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, সেম না ডিফারেন্ট। হ্যাঁ, সেটাও কিন্তু একদম গোল্ডেন অ্যান্ড কপার জরি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে। হ্যাঁ, অল ওভার আমার ব্লু দেখলেই ভালো লাগে, মানে আমার চুজিং এ অল টাইম ব্লু থাকে, আমার দেখলেই কেন যেন ভালো লাগে, এত বেশি সুন্দর কেন। হ্যাঁ, সো ফুল শাড়িটাতে ফুল শাড়িটাতে দেখো একদম golden and silver and copper zari সুতোর কাজ করা আছে। কি যে সুন্দর, কি যে সুন্দর বলো, ব্লুটা দেখলেই কেন এত ভালো লাগে। ব্লাউজ আছে, ব্লাউজ রানিং এ চলছে, হ্যাঁ ব্লাউজ রানিং এ চলছে। Oh my god, this is beautiful blue one and যেটা প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার।
হ্যাঁ প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে, সো নেক্সট শাড়িতে চলে যাচ্ছি।
আপনার পুজোতে কি সব দশ পার্সেন্ট ডিসকাউন্ট ও বলে
আগে বলেন নাই কেন? আচ্ছা, অ্যানাউন্সমেন্ট আছে, পুজো পর্যন্ত কিন্তু সকল শাড়িতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। হ্যাঁ, this is the announcement and don't miss it. Ten percent মানে হিউজ, কারণ একটা বিশ হাজার থাকলে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, ওটা হচ্ছে একদম রয়্যাল কাইন্ড অফ ব্লু ছিল, এইটা একটু নেভি ব্লু, হ্যাঁ একটু নেভি ব্লুর মধ্যে আছে।
হুম।
অ্যান্ড এই হচ্ছে কি আপনার খুব সুন্দর গোল্ডেন অ্যান্ড ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ সুন্দর আঁচল অ্যান্ড বডিতে বডি ডিজাইনটা দেখেন, এই যে থাকছে বডি ডিজাইন, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, সিম্পলি অনেক কিউট লাগছে। Thank you, thank you so much. হ্যাঁ thank you so much. তুমি তুমি অনেক বেশি কিউট সুইট রসগোল্লা, ঠিক আছে। আচ্ছা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখো পুরোটা ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে এন্ড প্রত্যেকটার সাথে কিন্তু এটার সাথে ইয়ে আছে, ব্লাউজ আছে, ব্লাউজ আছে। হ্যাঁ ওকে, সো এটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার।